শরবতে বিষ মিশিয়ে ফুলকিকে ফাঁসাতে গিয়ে নিজেই ফেঁসে গেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ইন্দ্র রুদ্রকে বলে, কে ওই ফুলকি দাস? কে? আমি ছোট কুমার, এই রাজমহলের ছোট কুমার। আমি জিতবো, আমি জিতবো ভোটে। ওকে কেউ চিনে নাকি? আমার মায়ের উত্তরসূরি আমি, তাই আমাকে ফুলকি দাস কিছুতেই হারাতে পারবে না। ওইটুকু একটা মেয়ের কাছে আমি কিনা হেরে যাবো, এটা কিছুতেই হতে পারে না। তখন ফুলকি বাইরে থেকে সব কথাগুলো শোনে আর শুনেই বলে, আচ্ছা এত কথা, ঠিক আছে আমিও দেখবো যে তুমি কি করে জিতো ইন্দ্রদা, আমিও দেখবো এবার। কালকে রাখি অনুষ্ঠানটা এত বড় করে করব না যে সবাইকে নিয়ে একদম আনন্দে মেতে উঠবো, আর সবার মনের মধ্যে এমন ভাবে আমার প্রতি আস্থা গড়ে তুলবো না যে তোমার দল আমার দলের সামনে দাঁড়াতেই পারবে না, দাঁড়াতেই পারবে না। তারপরে দেখা যাবে সকাল হয়। সকাল হলে নৃসিংহদেবের মন্দিরে ফুলকি এক থালা রাখি নিয়ে সেখানে যায়। তারপরে সেখানে বড় রানী, বড় রাজা বাবু সবাই মিলে সবাই সেখানে পুজো দেয়। পুজো দেওয়ার পরে সেখানে ছোট রাজাবাবু ফুলকিকে গল্প শোনায় যে এই নৃসিংহদেবের মন্দিরে রাখি তার পায়ে ছোঁয়ালে, সেই রাখি কোনো শত্রুকে পরালে সেই শত্রুর হাত থেকে বারবার নাকি রাখি খুলে যেত, সেই শত্রুর হাতে কিছুতেই রাখি বাঁধা যেত না। এই গল্প আমি শুনেছিলাম ফুলকি, এটা কতটা সত্যি আমি জানি না। তারপরেই দেখা যাবে লাবণ্য আর ধানু ফুলকিকে বলে, আচ্ছা ফুলকি, যা করা তাড়াতাড়ি করো না, ওইদিকে তো সবাই আবার অপেক্ষা করছে, লোকজনও চলে আসছে, আর অভিরূপও কিন্তু নিজের কাজ নিজে এসে শুরু করে দিয়েছে। তখনই ধানু মিটিমিটি হাসতে থাকে। ওইদিকে ফুলকির মনে পড়ে যায় ধানুর বলা কথা। তখন ফুলকির সব কথাগুলো ভেবেই নৃসিংহদেবের কাছে প্রার্থনা করে। তখনই ফুলকির মা বলে, হ্যাঁ রে ফুলকি, তাড়াতাড়ি করে তোর যা প্রার্থনা করার করে নে, ওইদিকে তো আবার রাখি বন্ধন অনুষ্ঠান শুরু করতে হবে রে, সবাই তো অপেক্ষা করছে। তখনই ফুলকি মনে মনে বলে, ঠাকুর তুমি দেখো, আজকে যেন আমার ওই অদৃশ্য শত্রুকে খুঁজে পাই, আমি যেন একটা অন্তত হিংস পাই যে কে কে এই শত্রু, কে এই শত্রু, আমি যেন তাকে ধরতে পারি। ঠিক তখনই সেখানে রুদ্র এসে দাঁড়ায় আর বলে, কি ফুলকি, তোমাদের কি আরো দেরি হবে নাকি? না, সবাই অপেক্ষা করছে তো, সবাই মিলে একসঙ্গে রাখি বন্ধন অনুষ্ঠান করবে। তখনই দেখা যাবে সেই রুদ্রর সঙ্গে কথা বলতে থাকে লাবণ্য। ওদিকে ফুলকি মনে মনে বলে, এটা তুমি কি ইঙ্গিত দিলে ঠাকুর? তাহলে কি বারবার তুমি এটাই বোঝাতে চাইছো যে অভিরূপদাই সেই অদৃশ্য শত্রু? না না, তুমি আজকে আমাকে ভালোভাবে ভালোভাবে ইঙ্গিত দেবে ঠাকুর, যাতে আমি আমার শত্রুকে চিনতে পারি। তারপর দেখা যাবে ফুলকি প্রার্থনা করতে থাকে। তারপরে সেখান থেকে বেরিয়ে যায় ফুলকি, আর সবাই মিলে রাখি বন্ধন অনুষ্ঠান শুরু করে। সেখানে সাংবাদিকরাও সবাই ভিড় করে। তখন সাংবাদিকরা এ নিয়ে নিউজ করতে থাকে আর বলে, ফুলকি দাস। ফুলকি এবার সবাইকে নিয়ে রাজমহলে রাখি বন্ধন অনুষ্ঠান করছে। এখানে একে অপরকে রাখি পরিয়ে দিয়ে সবার সঙ্গে সুসম্পর্ক স্থাপন করবে। তখনই ফুলকি সহ সবাই মিলে সবাইকে রাখি পরাতে থাকে। ওইদিকে লাবু ও ফুলকিকে পরায়, ফুলকিও লাবুকে পরায়, তারপরে ধানুকেও রাখি পরায়। তারপরে লাবু রুদ্রের কাছে যায় একটা রাখি নিয়ে আর বলে, এ কি অভিরূপ, আপনাকে আমি রাখি পরাবো না? দিন আপনাকে একটা রাখি পরিয়ে দেই। তখনই রুদ্র বারণ করে আর বলে, না না, আমি আপনার কাছ থেকে রাখি পরতে চাই না। এই বললেই তখন লাবু এই কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে রুদ্রের দিকে। তখন রুদ্র মনে মনে বলে, লাবণ্য সান্যাল, রুদ্র নিজের ছদ্মবেশ নিতে পারে, কিন্তু নিজের স্বরূপটা তো আর ভুলে যায়নি এখনো। এই বলে রুদ্র সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে সবাই মিলে একসঙ্গে একত্রিত হয়। ওইদিকে ধানু এসে লাবুকে বলে, এ কি দিদিভাই, তুমি এখানে কি করছো? চলো চলো, সবাই মিলে ফুলকি ডাকছে। তখন ফুলকি বলে, এবার তো গানের অনুষ্ঠান করতে হবে, সবাই নাচ গান করতে হবে। তা দিদিভাই তুমি বরং একটা গান ধরো। তখন লাবু বলে, আমি গান ধরবো? তখন ফুলকি বলে, হ্যাঁ হ্যাঁ, আমরা যে যার মতো নাচ করি। তখন লাবু গান গাইতে থাকে, সবাই মিলে নাচ করতে থাকে। ওইদিকে রুদ্র মনে মনে বলে, ফুলকি দাস, যত খুশি নেচে নাও, আজকে যে কি ধামাকা অপেক্ষা করছে তুমি নিজেও জানো না, নিজেও জানো না তুমি। তখনই এই বলে রুদ্র হাসতে থাকে আর বলে, তোমার জন্য রুদ্র সান্যালের আজকে এই অবস্থা, আমি কিছুতেই তোমাকে ছাড়বো না, কিছুতেই না। তারপরে দেখা যাবে সেখানে সবাইকে ফুলকি রাখি পরায়। তখন ফুলকি মনে মনে বলে, সবাইকে তো রাখি পরানো শেষ হয়ে গেল, কিন্তু কারো হাত থেকে তো রাখি খুলে পড়লো না। ঠিক তখনই সেখানে রুদ্রকে ধরে নিয়ে আসে তমালার পিয়াল আর বলে, দেখো ফুলকি, এই তো অভিরূপদার হাতটা খালি। তখনই ফুলকিকে বলে, আচ্ছা অভিরূপদাকে রাখি পরাবে না? তখন ফুলকি বলে, হ্যাঁ হ্যাঁ পরাবো তো। তখনই ফুলকি গিয়ে একটা রাখি নিয়ে আসে আর এসেই রুদ্রকে পরিয়ে দেয়। তখনই পরানোর সময় রাখিটা খুলে যাচ্ছিল। তখন তমাল বলে, কি ব্যাপার ফুলকি, ভালো করে রাখিটা বাঁধো না? তখন ফুলকি বলে, হ্যাঁ হ্যাঁ বাঁধছি আমি। তারপরেই ফুলকি রাখি বাঁধলে রুদ্র বলে, না না ফুলকি, তোমার এভাবে আমাকে রাখি না বাঁধলেও চলতো, আমি কিন্তু সবসময় তোমাকে রক্ষা করব। তখনই ফুলকি খুশি হয়। তারপরে ফুলকি সেখান থেকে সরে যায়। ওইদিকে রুদ্র সবার সঙ্গে হেঁটে যাচ্ছিল। তখন ফুলকি মনে মনে বলে, যাক অভিরূপদার হাত থেকেও তাহলে রাখিটা পড়ছে না, তার মানে ঠাকুর তুমি ঠিক ইঙ্গিত দিয়েছিলে, এখানে সে অদৃশ্য শত্রু এখানে আসেইনি, তার মানে সে ভয় পেয়েছে, যাক ভালোই হয়েছে। ঠিক তখনই ফুলকি দেখতে পায় রুদ্র হাত থেকে যেন রাখিটা পড়ে যাচ্ছে। তখন ফুলকি বলে, এটা আমি কি দেখছি, কি দেখছি এটা আমি? রাখিটা তো মনে হচ্ছে পড়ে যাচ্ছে, খুলে যাচ্ছে রাখিটা। ঠিক তখনই রাখিটা পড়ে যেতে লাগলে ফুলকি গিয়ে রাখিটা ধরে নেয়। তখন রুদ্র নিজের মতো করে সবার সঙ্গে কথা বলতে বলতে হেঁটে চলে যায়। এদিকে ফুলকি রাখিটা হাতে নিয়ে অবাক হয়ে সব কথাগুলো ভাবতে থাকে, রুদ্রের সব কথাগুলো। তখনই ফুলকি বলে, তার মানে ঠাকুর তুমি আমাকে ঠিক ইঙ্গিত দিয়েছিলে, এই অভিরূপদা আমার কোনো বন্ধু নয়, উনি আমার শত্রু, উনি আমার অদৃশ্য শত্রু।
ঠিকই তো, উনি কেন কেন আমার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছিল সেটাই তো আমি জানি না। কেন ঠাকুর, কেন এরকম মানুষের সঙ্গে আমার কেন পরিচয় হয় আমি তো কিছু বুঝতে পারি না। কেন আমার ক্ষতি করার চেষ্টা করছে এভাবে, কেন? তখন ফুলকি বারবার এই কথাগুলো ভাবতে থাকে। তারপর ওইদিকে দেখা যাবে সবাই নাচে গানে মেতে ওঠে। তারপরেই দেখা যাবে নাচ গানের পরে রুদ্র সবার জন্য শরবত বানাচ্ছে। ঠিক তখনই লাবু, তমাল, পিয়াজ সেখানে চলে আসে। তখন লাবু বলে, এ কি অভিরূপ, আপনি শরবত বানাচ্ছেন? আচ্ছা আমরা হেল্প করে দিই। তখন রুদ্র বলে, না না, আপনারা অনেক কাজ করেছেন, আপনাদের এখন আর কাজ করতে হবে না। তখনই দেখা যাবে তমাল আর পিয়াল বলে, আচ্ছা আমরা বরং সবাইকে এগুলো নিয়ে দেই। তখন রুদ্র বলে, না না, বললাম তো আপনাদের কাজ করতে হবে না, আরো লোক আছে তো। তখন অন্য লোকদেরকে ডেকে রুদ্র সবাইকে নিয়ে দিতে বলে শরবতগুলো। তখনই ফুলকি আর রোহিত সেখানে আসে আর ফুলকি বলে, দাঁড়াও, শরবতগুলো এখানেই রাখো। তখনই রুদ্র বলে, কেন ফুলকি, কি হয়েছে? তখন ফুলকি বলে, আসলে সেদিন সুনন্দাদির সঙ্গে যেটা হলো, সুনন্দাদিকে মেরে ফেলার চেষ্টা করা হলো, সেটা হওয়ার পর থেকে না আমি কাউকে আর বিশ্বাস করতে পারছি না। এই শরবতগুলো ঠিক আছে তো? তখনই লাবু বলে, ফুলকি তুমি কি যে বলো না, এই শরবতগুলো অভিরূপ নিজের হাতে বানিয়েছে। তখন ফুলকি সেই শরবতগুলো শুকে শুকে দেখতে থাকে। তখন রোহিত বলে, ফুলকি কি বলছো, কি করছো তুমি এসব? তখনই ফুলকি বলে, না না স্যার, আমি না কোনো রকম কোনো রিস্ক নিতে চাইছি না। তখনই রোহিত বলে, ঠিক আছে, আমি এখন এই শরবতগুলো পরীক্ষা করার ব্যবস্থা করছি। তখন ফুলকি মনে মনে বলে, অভিরূপদাকে এই শরবতগুলো একবার খেয়ে দেখতে বলছি। তখনই ফুলকি বলে, আচ্ছা অভিরূপদা, এই শরবতগুলো তো তুমি বানিয়েছো, তাই এই শরবতগুলোর মধ্যে খারাপ কিছু নেই তো? তখনই রুদ্র ভয় পেয়ে যায়, মনে মনে বলে, ফুলকি দাস, এই শরবতে যে আমি বিষ মেশানোর প্ল্যান করেছি সেটা আবার তুমি জেনে যাওনি তো? তুমি তোমার খেলা শুরু করে দিয়েছো তাই তো? কিন্তু এই রুদ্রকে ধরা এত সহজ হবে না, আমি এত তাড়াতাড়ি ধরা পড়বো না। তখনই ফুলকিকে রুদ্র বলে, কি বলছো তুমি ফুলকি? তখন ফুলকি বলে, হ্যাঁ তুমি তো নিজের হাতেই শরবতটা বানালে তাই না, তার জন্য তোমাকে জিজ্ঞাসা করছি, তাহলে স্যারকে কষ্ট করে পরীক্ষা করাতে হবে না? কিন্তু পরীক্ষা তো করাতে হবে, আর এখানে সে স্বাগত ম্যাডাম সবাই আছে, আর তাছাড়া সুনন্দাদির জন্য পায়েস বানানো হয়েছে, সেটাই বা ও সুদীপ তো জানলো কি করে? তুমি তো দেখেছিলে তাই না, যে পায়েসের কথা তুমি তো জানতে, তাই বলছি কাউকে না এখন আর আমি বিশ্বাস করতে পারছি না। তার থেকে তুমিই বরং একটা শরবত খেয়ে দেখাও না, আমাদের আশ্বাস দাও যে শরবতগুলো ঠিক আছে। তখন তমাল বলে, হ্যাঁ হ্যাঁ অভিরূপ দা, তুমি বরং বলে দাও না যে শরবত ঠিক আছে, শরবতে কিছু নেই। তখন রুদ্র মনে মনে বলে, ফুলকি দাস, আমাকে ধরার চেষ্টা করছো তাই তো, পারবে না পারবে না। তখনই রুদ্র সেই শরবতকে সঙ্গে সঙ্গে অসুস্থ হয়ে পড়ে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।